আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাব্বিশ জানুয়ারি চব্বিশ এই সময়ে চরমোনাই এসব কি করছে? চরমোনাই আসলে কাদেরকে সুবিধা দিচ্ছে? কি করার কথা ছিল আর কি করলো? দর্শক, চরমোনাইয়ের রাজনীতি বরাবরের মতো এখনও সন্দেহজনক। চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটা নিরাপদ সংগঠন হলেও জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জনগণের স্বার্থে তারা কিছুই করতে পারেনি। তাদের রাজনীতি একেবারেই নিজস্ব আত্মপ্রতিষ্ঠার রাজনীতি, দরবার বাঁচানোর রাজনীতি এবং নিজেরা কিভাবে লাইমলাইটে থাকা যায় সেই রাজনীতি, এবং এর মধ্য দিয়ে সূক্ষ্মভাবে পরোক্ষভাবে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অ্যাডভান্টেজ কিভাবে দেওয়া যায় বিরোধী দলের ছদ্মবেশে, চরমোনাই এখনও সেই রাজনীতি করছে বলে আমার মনে হয়। দর্শক, আপনারা খেয়াল করেছেন কিনা, এই যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হলো গত বছরের শেষের দিকে, তারপর থেকে নির্বাচন হয়ে গেল এবং আজকের আগের দিন পর্যন্ত চরমোনাইয়ের দুইজন পীর সাহেব, শায়েখে চরমোনাই এবং মুফতি রেজাউল করিম, ফয়জুল করিম এবং রেজাউল করিম, এই দুইজনের একজনও রাজপথে কোনো কর্মসূচিতে নামেনি। এর মানে নির্বাচন বাতিল, নির্বাচন প্রতিহত, ঠেকানো, এগুলো জাস্ট বক্তব্য বিবৃতির মাধ্যমে মধ্যে সীমাবদ্ধ থেকেছে। দায়সারা কিছু কর্মসূচি তাদের অন্যান্য নেতারা পালন করেছে। হ্যাঁ, তাদের আরেক ভাই মোসাদ্দেক বিল্লাল মাদানী, যিনি রাজনীতিতে অতটা গুরুত্বপূর্ণ নন, কিন্তু তিনি বড় আলেম, তাকে মাঠে দেখা গিয়েছে। কিন্তু দুই পীর, যে দুই পীর রাজনীতিতে গুরুত্বপূর্ণ, শায়েখে চরমোনাই এবং পীর সাহেব চরমোনাই, একজনও কিন্তু রাজপথে নামেননি। কিন্তু অবশেষে আজকে ছাব্বিশ জানুয়ারি শায়েখে চরমোনাইকে রাজপথে দেখা গিয়েছে। তাও আবার নির্বাচন বাতিল কিংবা নতুন নির্বাচনের দাবি, এর মানে জনগণের সাথে সম্পর্কিত কোনো বিষয় অথবা এই মুহূর্তে যে প্রেজিং নিড সেগুলোর বিষয় কিন্তু না। আবার এই সময়ে বিএনপি, জামাত বা অন্যান্য সমস্ত বিরোধী দল আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, তারা নতুন নির্বাচনের দাবি করছে, তারা সাত জানুয়ারি নির্বাচন বাতিলের দাবি করছে, ফলাফল বাতিলের দাবি করছে, তারা এখনও কেয়ারটেকার সরকারের দাবিতে অনড়। এবং আরেকটা বড় সমস্যা, দ্রব্যমূল্য থেকে শুরু করে নানান বিষয়ে ফোকাস করে এক দফা দাবিকে ইনক্লুড করে সরকারের বিরুদ্ধে নানান কর্মসূচি দিয়ে মাঠে আছে। আপনারা জানেন যে আজকে কালো পতাকা মিছিল করেছে দেশব্যাপী বিএনপি, কিন্তু চরমোনাই সেরকম কোনো কর্মসূচিতে কিন্তু নেই। এবং তারা যে কর্মসূচি দিচ্ছে, যে ইস্যুতে শাইখে চরমোনাই মাঠে নামলো, এই দাবিগুলো আমি অযৌক্তিক বলছি না, অবশ্যই তারা একটা ধর্মভিত্তিক দল হিসেবে এগুলোকে ফোকাস করতে পারে, কিন্তু এরকম একটা বিতর্কিত সরকারের কাছে কি দাবি করা উচিত? সরকারকে মেনে নিলে মেনে নিয়ে তাদের কাছে ইস্যুভিত্তিক দাবি করার বিষয়টা একরকমের, আর সরকারের নৈতিক ভিত্তি স্বীকার না করে নতুন নির্বাচনের দাবি করলে তাদের কাছে দাবি দেওয়া উপস্থাপনের পদ্ধতি আরেক রকমের। বিএনপি, জামাত এরা কেউ এই সরকারের নৈতিক ভিত্তি কার্যত স্বীকার করে না, যদিও কিছু কিছু দিক থেকে স্বীকার করতে তো বাধ্য। এই কারণে সরকারের কাছে মেনে নিয়ে আলাদা কোনো দাবি কিন্তু করছে না। কিন্তু চরমোনাই যে দাবিগুলো করছে ওটা সরকারকে মেনে সেই দাবি করতে হয়, যে সরকারকে আপনারা তো মানে এই দাবিটা পূরণ করেন। বিষয়টা অনেকটা এরকম। এর মানে এই সরকারের বিরুদ্ধে কার্যকর কোনো আন্দোলন চরমোনাই অতীতেও করেনি, সামনেও করবে না, এখনও করছে না, তার প্রমাণ। এরপর দেখেন, এক শিক্ষক আসিফ মাহতাব, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক, তাকে নিয়ে তো দেশ তোলপাড়, আপনারা জানেন সেই শরীফ শরীফার গল্প। এখন এই তোলপাড় বা শরীফ শরীফার গল্প সামনে আনা, যদিও এই গল্প তো অনেক আগে থেকেই পাঠ্যপুস্তকে আছে, কিন্তু সামনে আনা হঠাৎ করে এবং নির্বাচনের পর এটা সরকারি এজেন্ডা কিনা এটাও আমার সন্দেহ হয়। শিক্ষক আসিফ মাহতাবকে নিয়ে অতিমাত্রায় তোলপাড় হওয়া এবং সেগুলোর দিকেই জাতির দৃষ্টি ফেরানোর চেষ্টা করা, এটা সরকারের প্রেসক্রিপশনে চরমোনাই করেছে কিনা সেটাও কিন্তু আমার সন্দেহ হচ্ছে। না হলে স্বাভাবিকভাবে সেরকম হওয়ার কথা নয়। দেখেন, এই শিক্ষানীতির নানান দিক নিয়ে সমালোচনা বা এর চাইতে কঠিন সমালোচনা আরও আছে, কিন্তু এগুলো নিয়ে তো তোলপাড় হয়নি। কিন্তু আসিফ মাহতাবকে নিয়ে দেশে তোলপাড়, এর মানে মনে হয় দেশে আর কোনো ইস্যু নেই, ইস্যু একটাই, আসিফ মাহমুদ শরীফ শরীফার গল্প। কিসের নির্বাচন, কিসের ভোটাধিকার, ইস্যু একটাই, ট্রান্সজেন্ডার, এরকমই মনে হচ্ছে। এবং চরমোনাই দেখবেন দ্রব্যমূল্য, নতুন নির্বাচন, নির্বাচন বাতিল, এসব দাবিতেও শাইখে চরমোনাই দীর্ঘ কয়েক মাস যাবৎ মাঠে নামতে পারলেন না, কিন্তু এই শরীফ শরীফার আসিফ মাহতাব ইস্যুতে ঠিকই মাঠে নেমেছেন। এরপরে এই বিতর্কটা চরমোনাই সামনে এনেছে না চরমোনাইয়ের মাধ্যমে সরকার সামনে এনেছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটার উপর অতিরিক্ত ফোকাস দেওয়া হচ্ছে। আর আসিফ মাহতাবের যুক্তিগুলো আমি অস্বীকার করছি না, শরীফ শরীফার গল্প পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়ার পক্ষে আমি, that's right. কিন্তু আসিফ মাহতাব যেভাবে প্রতিবাদ করেছেন, যে স্টাইলে প্রতিবাদ করেছেন, তার প্রতিবাদের অনেক বিষয়ে উদ্দেশ্যমূলকভাবে আলোচনা জন্ম দেওয়ার একটা এজেন্ডা থাকতে পারে বলে মনে হচ্ছে। অতএব সেটাকেও স্বাভাবিক আমি দেখি না স্বাভাবিকভাবে, যদিও জামাত ইসলামীও তার পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু তারপরও এই বিষয়টা সন্দেহজনক, মানে একটু এক্সেসিভলি ইম্পর্টেন্স পাচ্ছে। এবং চরমোনাই দেখেন এই সন্দেহ আরও জোরালো করেছে। এই বিষয়টা নিয়ে তারা মাঠে নেমেছে এবং এতটাই গুরুত্ব দিচ্ছে, মনে হয় যেন আর কোনো ইস্যু নাই। ট্রান্সজেন্ডার নিয়ে বক্তব্য দেওয়ার জেরে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক আসিফ মাহতাবকে চাকরিচ্যুত ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বলেছে ব্র্যাকের প্রতিটি ইট খুলে নেয়ার খুলে নেওয়া হবে, এই হুমকি দিয়েছে চরমোনাই।
এর মানে এই যে নির্বাচন কমিশনের ইট খুলে নেওয়ার কথা তো বলতে পারে না, গণভবনের বঙ্গভবনের ইট খুলে নেওয়ার কথা বলার সাহস পায় না, কিন্তু ব্র্যাকের ইট খুলে নেওয়ার কথা বলে কেন? এই যে সিস্টেম, এই আসিফ মাহমুদকে চাকরিচ্যুত, মানে এই যে ঘটনা, এই সামগ্রিক এগুলো নেপথ্যে তো সরকার। ব্র্যাক যদি তাকে চাকরিচ্যুত করেও থাকে, এর নেপথ্যে কিন্তু সরকার বা সরকারের সিস্টেম। কিন্তু সরকারের বিরুদ্ধে এত বড় কথা না বলে ব্র্যাকের ইট খুলে নেওয়ার কথা বলছে, যদিও এটা প্রতীকী কথা, কিন্তু এই বড় বড় কথা বলে নিজেরা বাস্তবে কিছু করে না, কিন্তু এমন এমন কথা বলে এই কথার কারণে অনেকে তাদের প্ল্যাটফর্মে এসে বেকায়দায় পড়ে। যেমন আসিফ মাহতাব যদি সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য না এসে থাকেন, যদি নিছক তার ব্যক্তি আদর্শিক কারণে বই পাতা ছিঁড়ে থাকেন, তাহলে আমি বলবো যে চরমোনাইয়ের অতি উৎসাহী কথাবার্তা তাকে বেকায়দায় ফেলেছে। ইট খুলে নেওয়া অমুক তুমি কিচ্ছু করতে পারবে না, কি করবে, কিসের ইট খুলে নেবে? ব্র্যাক পৃথিবীর সবচেয়ে বড় এনজিও, এই ব্র্যাকের কিছু চরমোনাই করতে পারবে না। অতএব এগুলো তাদের অযথা অযাচিত হুমকি ধমকি ছাড়া অন্য কিছু বলে আমি মনে করি না। এবং মুফতি সৈয়দ ফয়জুল করিমের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেছে তারা। বিতর্কিত শিক্ষা কারিকুলাম পরিবর্তন, ট্রানজিটকে প্রমোট করা প্রতিবাদে। দেখেন এই যে বিতর্কিত শিক্ষা কারিকুলাম বা এই শরীফ শরীফের গল্প বাদ দেয়া, যেটাকে অনেকটা সমকামিতার উস্কানি হিসাবে বা প্রমোট হিসাবে দেখা হচ্ছে, নানান কিছু বলা হচ্ছে। আসিফ আসিফ সাহেবের মতো ভালো লোক তাদের কাছে আর নেই। এমনকি দেখেন তারা বলছে কি, এই আরেকজন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির এক শিক্ষকের কথাও বলছে, সরোয়ার সাহেবের কথা, এবং এই জন্য প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করছে। মানে প্রধানমন্ত্রীর কাছে দাবি, কত সুন্দর মানে ভাবে সরকারকে মেনে নিয়ে দাবিগুলো করছে। তো এতে কি হবে দেখেন, এটা সরকারকেই সুবিধা দেওয়া হচ্ছে। কিভাবে এই দাবি দাওয়াগুলো উত্থাপন করা হচ্ছে, তোলপাড় করা হচ্ছে, দিন শেষে সরকার পাঠ্যপুস্তক থেকে শরীফ শরীফের গল্প সংশোধন করবে বা ইসলামপন্থীদের চরমোনাইয়ের দাবি মেনে নেবে, অথবা অন্যান্য সমস্ত ইসলামপন্থীদের দাবি এটা সরানো, সেটা সরকার মেনে নেবে, সরিয়ে ফেলবে, এবং হয়তোবা এই আসিফ মাহতাবের চাকরিও বহাল থাকবে বা সরকার অন্যভাবে মূল্যায়ন করবে। তখন কি হবে, সরকার মহান হবে, এই যে হুজুরদের দাবি মেনে নিচ্ছে, ভালো, চরমোনাই ধন্যবাদ দিবে, মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ। এভাবেই কিন্তু নানানভাবে চরমোনাই মূল ইস্যুকে বাদ দিয়ে এইসব ইস্যু নিয়ে অতি উৎসাহী হয়ে সরকারকে সুবিধা দিচ্ছে।